নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি দেখার আপনাদের সকলকে, বাংলার সাধারণ মানুষকে দেখার অনুরোধ রইল। সাধারণ মানুষ যখন কোথাও অত্যাচারিত হয় তখন সাধারণ মানুষ সোজা দৌড়ায় থানায়, কিন্তু থানায় গিয়েও যদি সাধারণ মানুষ থানার আধিকারিকদের কাছেই নির্যাতিত হয় বা অবৈধভাবে আটকে রাখা হয়, তাহলে সাধারণ মানুষ যাবে তো যাবে কোথায়?
না না, হ্যাঁ, এই কোথায় আপনার পিয়াকি বাবু নেই?
আছে আছে, ফোন করছে।
আজকে নাই? উনি তো জয়েন করে গেছেন তো, তাহলে উনি কোথায় আছেন?
এখনই গেল স্যার মিটিং থেকে।
আচ্ছা যাই হোক, আমাকে ওর রিটার্ন কমপ্লেনটা কি না কি আছে, ওর বিরুদ্ধে কি অভিযোগ হয়েছে আমাকে সে কপিটা দিন।
ফোন লাগাও স্যার, ফোন লাগাও।
না না, ওকে আপনারা অ্যারেস্ট করে লকআপে রেখেছেন, ইন which ground আপনারা ওকে অ্যারেস্ট করেছেন আমাকে এনি কমপ্লেন ওর আগেনস্টে আছে তো স্যার কপিটা আমাকে দিন। যদি থাকে আপনি অ্যারেস্ট করেছেন অ্যাজ পার ল, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ও ছেলেটার কোন অভিযোগে তাকে গ্রেফতার করে লকআপে বন্ধ করেছেন আপনি, তার আমাকে গ্রাউন্ডটা আপনি দিন।
একটা ইনফরমেশন নাকি এসেছিল যে আপনার ওখানে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে ইনফরমেশন এসছে তো অ্যাজ পার ইনফরমেশনটা, হ্যাঁ তো এসি স্যার বললেন কি তো অ্যারেস্ট করে নেবেন।
আইসি স্যার, আইসি স্যারের কাছে আসলো, আইসি স্যার ওখানে গাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, না দুই
ইনফরমেশন, আপনি ইনফরমেশনটাকে ভেরিফাই কে করবে? এই ইনফরমেশনটা কারেক্ট না নাই?
ওটা ওটা আমাদের অফিসারই ভেরিফাই করেছে ওটা।
তো অফিসিয়াল কি ভেরিফাই করেছে? ওর বাড়ি ঘর ভেঙে দিয়েছে, তার পুরো বাড়ি ভেঙে তছনছ করে দিল।
লুটমার হয়ে গেছে।
ওর বাবা এখনো ইনজোর্ড অবস্থায় থানার বাইরে পড়ে আছে, ওর মা মার খাচ্ছে, ওর বোনকে না বৌদিকে মেরেছে, ওর অবস্থা দেখুন, ওকে পিটিয়েছে। হ্যাঁ, ও এসছে কমপ্লেন করতে, মেডিকেল করতে, আমি পাঠালাম তার মেডিকেল এই কাগজ, ও এফআইআর লিখে জমা দেবে, সেখানে এফআইআর লিখাচ্ছে, সেখান থেকে তুলে তাকে এনে লকআপে বন্ধ করে দেওয়া হলো।
মানে এখানে এফআইআর নিয়ে এসেছিল কি? এখানে তো নিয়ে আসেনি তো।
ওখানে লিখছিল,
আরে বাবা, ওখানটা লিখছিল, সেখান থেকে ওকে অ্যারেস্ট করে নেওয়া হলো।
ওখানে তো লিখছিল এখন তখন।
ন্যাংরার কাছে লিখছিল, ওখান থেকে উঠে দিয়েছে।
ওর ওর অভিযোগটা কে শুনবে?
আচ্ছা, একটু জানাও তো। আচ্ছা,
এই এফআইআরটা নিন, ওকে বের করুন আপনারা।
একটু দেখো, ওটা দেখো, আমি একটু ব্যস্ত আছি, তুমি ওটা দেখো যে নটার সময় বলছে, ব্যস্ত আছি।
না ওর বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই,
হ্যাঁ
কোনো কেউ একটা বলে দিল ফোনে কি আপনি ওকে তুলে নিয়ে নেব, ওরই বাড়ি ঘর ভাঙা হয়েছে,
কি না।
ঠিক আছে তো।
যার বাড়ি ঘর ভাঙা হলো, আপনারা মানে একটু হিউম্যানিটি তো রাখবেন। বিং আ পুলিশ অফিসার আপনাদের বিহেভিয়ারটা যদি ইনহিউম্যান হয়ে যায় তাহলে এই লোকগুলো বাঁচবে কি করে? হিউম্যানিটি তো বলে কিছু আছে।
আরে এদিক থেকে যান না, এদিকে এটা এ আছে তো, ওদিকে যান না, ওদিকে যান,
ইধর ইধর
इधर इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ साहब,
ওদিকে যান, ওদিকে যান,
না না আমি
এদিকে যান, একটু সামনে যান, ওদিকে।
अरे सब इधर आ जाओ, उधर काम करने दो ना, पीछे आओ ना तुम लोग, सबको खाली आओ।
इधर इधर आ जाइए ना। थोड़ा पीछे। अच्छा अच्छा ठीक है, আমি করে দিচ্ছি, দেখি
হ্যাঁ
বলছি আপনি এই ছেলেটাকে কোথা থেকে নিয়ে এসেছেন?
इधर आइए।
মানে কোথা থেকে নিয়ে এসেছিলেন সেটা বলুন।
ওর থানার সামনে থেকে তুলে নিয়ে এসছে ওকে।
হুম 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 আপনি তখন আইসি স্যারকে বলেছিলেন? ঠিক আছে, হুম ফোন করছি।
আপনি এফআইআরটা আমাকে রিসিভ করে দিন, কেস করুন।
হ্যাঁ কেস করে দিচ্ছি, অসুবিধা নেই।
আর এই মেডিকেল গ্রাউন্ড আছে, ওর বাবার ইনজুরির অবস্থায় আছে, একে ছাড়ুন। আর আপনারা পুলিশ পাঠান ওখানে, পুলিশ পাঠিয়ে দেখুন ওর বাড়ি, পুরো বাড়ি শুদ্ধ সবকিছু লুট হয়ে গেছে, সমস্ত জিনিস ভেঙে শেষ করে দিয়েছে।
লুট হয়ে গেছে।
এখন ও বেচারা বাড়ি বাঁচাতে গিয়ে ওখানে দাঁড়িয়েছে, ওকেই উল্টো পিটিয়েছে। ওর বাবা বাইরে এখন আছে, ওর বাবার অবস্থা দেখুন।
হুম ঠিক আছে, ওটা আমি দেখছি, ওটা আপনার মেডিকেল করাতে হবে ওটা।
বাইরে চলুন আমার সঙ্গে। না, মেডিকেল করিয়ে নিয়ে এসেছি তো,
বাবারও বাবারও মেডিকেল করিয়েছে।
রেফার করেছে, দুটা পেশেন্টকে রেফার করা হয়েছে হাসমিদা,
এখন ওরা ওইখান থেকে রেফার করছে।
দুজনকে রেফার করবে ওরা, কেসটা হলে ওরা চলে যাবে ইসলামপুর।
ঠিক আছে, ওদেরকে পাঠিয়ে দাও, আর বাকি এটা যেটা কেসের ব্যাপার আছে কেস করিয়ে দেবো।
হ্যাঁ, কেসটা রিসিভটা করে দেন ওটা।
হ্যাঁ করিয়ে দিচ্ছি, করিয়ে দিচ্ছি, ওটা করিয়ে দিচ্ছি।
আপনি রিসিভ করুন, ওকে ছাড়ুন।
না, ওর যদি আপনার ওটা কিছু কমপ্লেন,
না, ওর যদি রিটার্ন কমপ্লেন থাকে আপনি ওকে অ্যারেস্ট করুন না।
না, রিটার্ন থাকলে সেটা আমাদের মানে দেখা
আমি তো বলছি, আরে চুপচাপ রো না।
হ্যাঁ, টেনশন দিয়ে দেন। चुप भाई, बात कर रहा।
যখন আমি তো নিজেই বলছি, আমি লয়ের বাইরে কোনো কথা বলছি না। যদি ওর নামে কোনো রিটার্ন কমপ্লেন আপনাদের কাছে থাকে এখন আমার ঢুকার আগে, তাহলে ওকে আপনি অ্যারেস্ট করে রাখতে পারেন। কিন্তু এখন ওর নামে কোনো রিটার্ন কমপ্লেন নাই, আর সে বেচারা মার খেয়ে তার অভিযোগ জমা দিতে আসছে, তাকে বন্দি করে দেবেন আপনারা? এটা কোন গ্রাউন্ডে আপনারা ওকে অ্যারেস্ট করেছেন? তার অ্যারেস্ট মেমো দিয়েছেন? অ্যারেস্ট মেমোটা দেখান তো কোথায় আছে, কাকে দিয়েছেন অ্যারেস্ট মেমো? কাউন্টার সাইন আছে?
আচ্ছা ঠিক আছে, ওটা ভেরিফাই করে নিচ্ছি কি আছে।
না না, ভেরিফাই ব্যাপার না, আমি আমি আপনার কাছে আইনের কথা বলছি। বিং আ পুলিশ অফিসার আপনার কাছে আমি আইনের যেটা আপনাকে অধিকার দিচ্ছে সেটাই তো আপনার কাছে আশা করব আমি। আপনারা যদি আইনের কাজ আপনাদের রক্ষা করবেন, আপনারাই আইনটাকে ভেঙে দিচ্ছেন।
আচ্ছা, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তো আমরা আপনার ইন্টারভেনশনের জন্য বসাতেই পারি।
ইন্ট্রোগেশনের জন্য নিতে পারেন, কিন্তু ইন্ট্রোগেশনের জন্য আপনি ডাকবেন তো সেখানে ডাকতে গেলেও আপনাকে নোটিশ করতে হবে।
হুম
আপনি তো উইথাউট নোটিশ আমাকে ইন্ট্রোগেশনের জন্য ডাকতে পারেন না। আপনি আমাকে নোটিশ দেবেন তো যে আপনাকে আমি ডাকছি এই সাচ এন্ড সাচ ম্যাটারে।
না, যদি আপনার ধরেন কগনিজেবল কেস থাকে, মারামারি হয়েছে, মারামারি হয়েছে এবং
হ্যাঁ, তো কগনিজেবল থাক, হ্যাঁ মারামারি হয়েছে তো বোথ সাইড মারামারি,
বোথ সাইড হলো না কেন?
বোথ সাইড বোথ সাইড আপনার অ্যারেস্ট হবে।
এক মিনিট, তা আপনি বোথ সাইড অ্যারেস্ট করে ডাকুন তো, কেন করেননি আপনি?
হ্যাঁ, বোথ সাইড অ্যারেস্ট হবে, আমি বলেছি
কখন হবে?
করুন
আপনি একজনকে নিয়ে চলে আসবেন
যখন আপনার হবে ওটা হবে,
না না, আপনি আপনার
আরেকজনকে।
ওটা আপনার কেস
আপনার দেখো হাসমি বাবু, আমি আপনার কথাকে একমত। আপনি বলছেন বোথ সাইড অ্যারেস্ট হবে, তো হবে তো, তো বোথ সাইড আপনি ওখানে ইনকোয়ারি করুন।
হবে ওটা।
এখন আমরা থানা ওকে রাখুন, সারা রাত রাখুন, আমিও সারা রাত বসে থাকবো। আপনি এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে আসুন পাঁচটা লোককে, তুলে নিয়ে আসুন।
সব সব কটা পাঁচ টাকা।
ঠিক আছে,
না না, সারাদিন আমি चुप रहो ना, तुम लोग बीच में क्या बोलते हो?
कोई नहीं बोलेगा, वो कोई नहीं बोलेगा।
अरे बोल सकते हो तो तुम ही लोग बोलो। না, আপনি বলছেন আপনার কথাই রাখলাম, ওকে সারা রাত রাখুন, আমরাও সারা রাত বসে থাকবো। আপনি পাঁচটা লোককে অ্যারেস্ট করে নিয়ে আসুন।
ঠিক, এটা আমরা দেখে নিচ্ছি, আপনার করে দিচ্ছি, এটা রিসিভ করে দিচ্ছি, আমরা রিসিভ করে দিচ্ছি, এটা কেস করে দিচ্ছি, আপনার রিসিভও করে দিচ্ছি।
না না, আপনি এফআইআরটা আগে রিসিভ করুন, আমাকে কপি, আমাকে রিসিভ কপিটা দিন। হ্যাঁ, কেস করে আপনি কেসে এফআইআর নাম্বার দিন, আমাকে কপি দিন।
হ্যাঁ
আর ওকে আপনি রাখুন।
ঠিক আছে, এবার এক কাজ করুন, বাইরে যেতে বলুন, আমি এফআইআর নাম্বার বসিয়ে দিচ্ছি, আপনাদের রিসিভ কপি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিন, আপনি দিন, আমাকে রিসিভ দিন, আমরা দেখব।
এবার এইগুলো একটু বাইরে যেতে বলুন, কোথায়
আপনারা আমায়, আমি আপনাদের কাছে ফালতু কোনোদিন আপনাদের কাজে বাধা দিতে আসি, কিন্তু খুব আনফরচুনেট যে এইরকম একটা নিরীহ পরিবার যার বাড়ি ঘর সব ভেঙে দিল, এখন যদি আপনি প্র্যাকটিক্যালি গ্রাউন্ডে গিয়ে দেখবেন ওর থাকার মতন অবস্থা নেই, মানে গরু ছাগলও থাকতে পারবে না এরকম অবস্থা করে দিয়েছে।
একটু বাইরে যেতে বলুন, আমি করে দিচ্ছি, কেস করে দিচ্ছি।
একটা বাড়ির মানে ছাদ দেয়াল কি চারদিকে কিছু নেই, ফাঁকা মাঠ করে দিয়েছে। এই গরিব লোকটা কোথায় যাবে? আর তারপর ও বেচারা মার খেয়ে অভিযোগ করতে, ওকে আমি পাঠালাম মেডিকেল করতে, কে যাও তুমি মেডিকেলটা করে নাও, পুলিশকে অভিযোগ দিই করে দাও। ও লিখতে গেছে, ওকেই আবার তুলে এনে লকআপে বন্ধ করে দেওয়া হয়েছে।
ওর নামে আপনার একটা কমপ্লেন আমি দেখে দিচ্ছি মোবাইলে, মোবাইল আপনি তো জানেন যে মোবাইলে কমপ্লেন হয়
হ্যাঁ দেখুন মোবাইলে হয়, টাইমটা দিন তো আমাকে, টাইম না না টাইম না না এসছে, টাইমটা কখন, টাইমটা কবে কার?
না, আপনার আমি দিয়েছি, এখানে একটা ইনফরমেশন এসছে, ওই ইনফরমেশনে আপনার বলেছে যে এগারোটার দিকে, এগুলো ভিডিও করবে না, এগুলো ভিডিও করবে না, ভিডিও বন্ধ করুন, এ বন্ধ করুন।
এক আচ্ছা ভিডিও ভিডিও বন্ধ করো।
তো আপনারা এই ভিডিওটি পরিপূর্ণ দেখলেন দেখলেন যে একটি ছেলের একটি ছেলের পরিবারের উপরে আক্রমণ হয়েছে এবং তার বাবা মা বোন এতটাই নির্যাতন এবং তাদের উপর অত্যাচার করা হয়েছে যে তারা হসপিটালে পড়ে রয়েছেন। এবং এই যে ছেলেটি কাউকে কাছে না পেয়ে বা কারো সহযোগিতা না পেয়ে তৎক্ষণাৎ সে মানে থানায় গিয়েছিল। এবার থানায় যাওয়ার পরেও তাকে কিভাবে আটকে রাখা হয়, সাধারণ ঘরের ছেলে, সাধারণ মানুষ, যার জন্যে আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম যে সাধারণ মানুষ লেখাপড়া কম জানে, সাধারণ মানুষ আমরা আইন সম্বন্ধেও কম জানি, কিন্তু আমরা এতটুক জানি যে দেশে বা আমাদের রাজ্যে আইন রয়েছে, আমাদের উপর বা সাধারণ মানুষের উপর যাদের পাশে কেউই নেই তাদের উপর যদি কোনো অন্যায়ভাবে অত্যাচার হয় বা কোনো জুলুমবাজি হয়, তো আমরা সাধারণ মানুষ সোজা এতটুকু বুঝি যে আমরা থানায় গেলে পরিপূর্ণ বিচার পাবো বা রক্ষা পাবো। কিন্তু এখানে দেখা গেল উল্টা ঘটনা। চাকুলিয়া থানার অন্তর্গত যেখানে এক মধ্যবিত্ত বা সাধারণ মানুষের বাড়িতে হামলা হয়েছিল, দুই দলেরই একটি লড়াই মনে করতে পারেন, মারপিটের ঘটনা, এবং সেখানে দেখা যায় এক নিরীহ পরিবারকে প্রায় বাবা মা বোন তাদেরকে প্রত্যেককে এমন নির্যাতন বা এমন অত্যাচার হয়েছে যে তারা হসপিটালে, এবং যেই ছেলেটিকে থানায় ধরে রাখা হয়েছে তাকেও মারপিট করা হয়েছে এবং সে হসপিটালে দেখায়, দেখানোর পরে সে ডায়েরি লেখার জন্য থানায় আসে, ডায়েরি লিখে, এবং তাকে সেই থানার মধ্যেই আবার উল্টো আটকে রেখে দেওয়া হয়। তার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই, কোনো এফআইআর নেই, কোনো লিখিত অভিযোগ নেই। শুধু ফোনের মাধ্যমে কেউ বা কারা হয়তো কমপ্লেন করেছে, কেউ বা কারা কমপ্লেন করেছে, কিন্তু পুলিশ বিস্তারিত মানে ইনকোয়ারি না করেই সেই ফোনের ভিত্তিতে, মনে করুন এখন যেটা চলছে আমাদের বাংলায়, যে ফোনের ভিত্তিতে হয়তো কোনো নেতা বলেছেন বা তাকে আটকে রেখে দাও, বাস আটকে রেখে দিয়েছে। কিন্তু এই থানার ভেতরে, চাকুলিয়া থানা, এই চাকুলিয়া থানার ভেতরে আপনারা যাকে দেখলেন যে কথা বলছেন, ইনি একজন কংগ্রেস কর্মী, কংগ্রেস কর্মী, এনার নাম হচ্ছে আলী রোমাস ইমরান, ভিক্টর দা নামে সকলেই চেনে। এই কংগ্রেস কর্মী বা এই ভিক্টর দাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে ইনি ওনার পাশে দাঁড়িয়েছেন এবং থানার ভিতরে ঢুকে যেভাবে থানার অফিসারের সাথে কথা বললেন, একদমই পরিষ্কার যে সাধারণ মানুষকে কীভাবে হেনস্থা করা হয়, সাধারণ মানুষকে আটকে আটকে রাখতে গেলে থানার ভেতরে কারো কোনো কোনো কিছু অভিযোগ দরকার পড়ে না, কোনো অভিযোগ দরকার পড়ে না। ফোনের মাধ্যমে কোনো নেতা যদি কমপ্লেন করে দিল, তাহলে আপনার উপরে যতই অত্যাচার হোক, আপনি যদি আবার বিরোধী করে থাকেন তাহলে তো আরও আপনি গেলেন। মানে আমি এই ভিডিওটা ফেসবুকে আপলোড এই কারণে করলাম, এই ভিডিওটা সোশ্যাল মাধ্যমে ভাইরাল, কিন্তু তারপরেও আমি আমার ফেসবুকে আপলোড করলাম এই কারণেই যে কিছুদিন আগে, এই দু তিন মাস বা চার মাস হবে আগের কথা আমার মনে পড়ে গেল, যে আপনাদের মনে হবে, হয়তো মনে থাকবে, সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও আমিও দিয়েছিলাম যে পুলিশকে নানারকমভাবে অপমান করা হয় সোশ্যাল মিডিয়ায় বা পাশাপাশি একাধিক নেতারা তাদেরকে অপমান করছেন, এবং বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন বলেছিলেন, তখন এই পুলিশের বউয়েরা পুলিশকে কেন অপমান করা হয়, যার জন্যে তারা একটি আন্দোলন করেছিলেন, প্রেস মিট করেছিলেন যে অযথা পুলিশদেরকে কেন অপমান করা হবে, পুলিশদেরও তো বাড়িতে ফ্যামিলি থাকে। কিন্তু আমি সেই কথাটাই মনে পড়ে গেল। আর এইখানে যে চিত্র এই সোশ্যাল মিডিয়ায় বা এই যে ভিক্টর দা যেখানে গেছেন থানার মধ্যে, আপনারা লক্ষ্য করবেন যে থানার অফিসার যিনি আছেন সেখানে তিনি মিটমিট করে হাসছেন, কারণ তিনি পুরো ঘটনাটা জানেন, হয়তো হয়তো কি জানেন না, জানলে পরে একটা ছেলেকে তিনি ওখানে বসে আছেন এবং সেই ছেলেটি লকআপের ভেতরে এবং তার পরিবারকেই মানে তার পরিবারেই অত্যাচারিত, তারা হসপিটালে, এবং এই ছেলেটি কমপ্লেন করতে এসে তাকে আটকে রাখা হয় লকআপে, এবং তার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ নেই। তো কাজেই এই পুলিশ অফিসারটি কি মিটমিট করে হাসছেন দেখেই বোঝা যাচ্ছে। এবং তিনি লাস্টে যেটা বললেন যে এটা ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, মানে কেউ হয়তো বলেছেন বা কি বলেছেন জানি না, তো সেটা ভিডিও করা যাবে না, মানে কে কমপ্লেন করলেন তার ব্যাপারটা ব্যক্তিগত মানে ইয়ে করে রাখা হবে, গুপ্তভাবে রাখা হবে, সেটি আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও হলো না, যার জন্যে আমরাও বুঝতে পারলাম না। কিন্তু পুরো চিত্রটাতে একটা ব্যাপার পরিষ্কার যে তিনি কাউকে তো আড়াল করতে চাচ্ছেন, কাউকে তো আড়াল করছেন, কিন্তু সাধারণ মানুষ যাবে তো যাবে কোথায়? তো এই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এখন কি পুলিশের বাড়ির বউয়েরা যারা সেই সময় তিন চার মাস আগে যারা আন্দোলন করতো করলো, যারা প্রেস মিট করলো, তারা কি দেখছেন না? তারাও দেখছেন। বা এই যে ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এখন কি যারা সেখানে এই চাকুলিয়া থানা যারা কর্মরত আছেন বা যাদের সাথে কথাবার্তা হলো, যারা ধরেছেন, তাদের ফ্যামিলির বাড়ির বউয়েরা কি দেখছেন না? তাদের ফ্যামিলি মেম্বাররা দেখছেন না? তো এখন বলুন, এখন আপনারা একটু হলেও তো বলুন যে এটা কি হচ্ছে বা কেন একটা সাধারণ ছেলেকে যার ফ্যামিলি অত্যাচারিত, যার ফ্যামিলিকে মারধর করা হলো, মা বাবা বোন তারা হসপিটালে, এই ছেলেটিকেও মারধর করা হচ্ছে, সেও হসপিটালে গিয়ে তাকে চেক আপ করিয়ে সেই কাগজ নিয়ে সে আসছে এফআইআর করতে, তাকে আটকে রাখা হলো কেন? তো এর থেকে লজ্জার কি হতে পারে? তবে আমি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপলোড করলাম যে আমি আবারও ধন্যবাদ জানাবো এই ভিক্টর দাদাকে, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করার আড়াই বছর হয়ে গেল, এই প্রথম এই ভিক্টর দার একটা ভিডিও পাইলাম সোশ্যাল মিডিয়ায় এবং পুরো খবর নিলাম যে ইনিও একজন কংগ্রেস কর্মী। তো কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে মুর্শিদাবাদের ঘটনা, চাকুলিয়া থানা, ইনি যখন আসছেন তাহলে নিশ্চয়ই সেই ছেলেটিও কংগ্রেস কর্মী হবে, এবং কাদের সাথে ঝামেলা বা কী কারণ এখন আর বুঝতে বাকি নেই, যেহেতু পুলিশ অযৌক্তিকভাবে এই ছেলেটিকে আটকে রেখেছে। তো আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দিলাম এই কারণে যে আমাদের সাধারণ মানুষদের, সাধারণ মানুষকে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন থেকে যাতে আমরা সাধারণ মানুষ, আমাদের বাচ্চা কাচ্চাদের এবং যারা আমরা একটু শিক্ষিত আছি তারাও যাতে আমাদের যে সংবিধান, আমাদের যে ভারতবর্ষের আইন, সেই আইন বা সেই সংবিধানটা একটু যাতে জানার চেষ্টা করি। কারণ প্রতিনিয়ত দেখা যাচ্ছে এই ধরনের ভিডিও ভাইরাল এবং পশ্চিমবাংলায় এখন একটা এটা ট্রেন্ড হয়ে গেছে যে যেখানেই কোনো রকম সমস্যা হোক, যদি পার্টিগতভাবে আপনি বিরোধী হয়ে থাকেন তো পুলিশও আপনার দিকে থাকে না। এখন পুলিশও রোলিং পার্টি যে সরকারে থাকেন তার হয়েই কাজ করে। তো কাজেই আপনারা যদি একটু হলেও দেশের আইন কানুন জানতে পারেন, জানেন যে পুলিশ আপনাকে কেন ডাকবে। এই যে বললেন এখানে যে আমরা তো ইনকোয়ারি করারও জন্য ওকে ডাকতে পারে, কিন্তু ডাকার জন্যও যে একটা নোটিশ দিতে লাগে সেটা ভিক্টরদা বলে দিলেন। তো সেই মতো আমরা যদি একটু হলেও ভারতবর্ষের আইন কানুন বা সংবিধান সম্পর্কে জাগ্রত হই, সচেতন হই, তাহলে আর সাধারণ মানুষকে হয়তো যারা এই রোলিং পার্টির বা আমাদের সরকারের হয়ে সোজা কথা যে পুলিশরা দালালি করছে, যে পুলিশরা সাধারণ মানুষকেই অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে হয়তো কিছু স্টেপ নিতে পারবো বা কিছু বলতে পারবো। যার জন্য সাধারণ মানুষকে সচেতন এবং সচে সজাগ করার লক্ষ্যেই কিন্তু আমি এই ভিডিও আপলোড করলাম। আপনারা হয়তো পরবর্তীতে খোঁজ নিয়ে দেখবেন যে পুলিশ বাধ্য এই ছেলেটিকে ছাড়তে, কারণ ভিক্টরদা বলেই দিলেন যে দরকার হলে দুই পার্টি মিলেই তো লড়াই হয়েছে, তাহলে একে যখন আটকানো হয়েছে তখন আমরা এখানেই আছি, আপনি তাহলে পাঁচটা লোককে অপোজিটের পাঁচটা লোককে অ্যারেস্ট করে দেখান। এটা আমরাও জানি যে অপোজিটের পাঁচটা লোককে অ্যারেস্ট করতে পারবেন না, বাধ্য হয়ে হয়তো এই ছেলেটিকেই ছেড়ে দিয়েছেন। তো যার জন্যে আমাদের সজাগ এবং সচেতন থাকা দরকার। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে বাংলার ঘরে ঘরে এই ভিডিও দেখা যায়, কারণ সাধারণ মানুষ যতই এই রকম ধরনের ভিডিও দেখবেন ততই সজাগ এবং সচেতন হবেন। এবং আমি যেটা বলছি যে একটু হলেও আমাদের সাধারণ মানুষকে ভারতবর্ষের সংবিধান আইন কানুন জানা দরকার। তো এই ভিডিও দেখলে সাধারণ মানুষ নিজেরাই চেষ্টা করবেন যে না, আমাদের জানা দরকার, জানা থাকলেই আমাদেরকে এরকম করে অযৌক্তিকভাবে আটকে রাখতে পারবে না। তো কাজেই সজাগ থাকবেন। এবং ভিডিও শেষে আমি আরও একবার এই ভিক্টরদাকে ধন্যবাদ জানাবো সাধারণ মানুষের পাশে থাকার জন্য। সজাগ থাকবেন, ধন্যবাদ।